আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা দিনই বোন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে এই একটা স্বপ্নের ব্যাখ্যা জানতে চেয়েছেন। তো সেই স্বপ্নের ব্যাখ্যাটারই ব্যাখ্যা নিয়ে আজকের এই ভিডিওটি। তো তিনি স্বপ্নের ব্যাখ্যাতে জিজ্ঞেস করেছিলেন যে আমি বিবাহিত, আমার স্বামী আছে, আমি স্বপ্নে দেখেছি যে আমার অন্য কারোর সাথে বিয়ে হয়ে যাচ্ছে, আজও দেখলাম, এর আগেও 2 থেকে 3 বার দেখেছি, এর ব্যাখ্যা কি একটু বলতে পারবেন? আজও কেঁদেছি, জানি না কেন এরকম দেখি। ও তো প্রিয় দিনী বোন, আপনি যদি ভিডিওটি আমার দেখে থাকেন তাহলে আপনাকে বলছি, আমি বুঝতে পারছি আপনার মনের অবস্থা, আপনি অবশ্যই অনেক কষ্ট পেয়েছেন। আল্লাহ পাক আপনার কষ্ট দূর করুক, আল্লাহ পাক আপনাকে ধৈর্য দিক, সহায়তা করুক। তো স্বপ্নের ব্যাখ্যার এরকম স্বপ্নের ব্যাখ্যা, এরকম স্বপ্ন দেখাটা আসলে খুবই খারাপ স্বপ্ন, এগুলো হচ্ছে খুবই খারাপ স্বপ্ন। তো এই স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী যা বলা যায় যে এরকমটা বোঝায় যে এরকম কিছু যে স্বামী এমন কোনো কাজ করুক যা স্ত্রী পছন্দ করে না, অথবা স্ত্রী স্বামীর আড়ালে এমন কোনো কাজ করছে যা স্বামী পছন্দ করে না। অর্থাৎ এর ব্যাখ্যা হলো, মনে করেন যে আপনার স্বামী পরকীয়া করছে, অথবা সঠিক জানি না, স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী যা হয় এ দ্বারা যে দিক নির্দেশ করে সেই দিকটা বলছি, যে আপনার স্বামী হয়তো আপনার আড়ালে পরকীয়া করছে, অথবা আপনার আড়ালে ফেসবুকে কোনো মেয়ের সাথে কথা বলছে, অথবা কোনো অপকর্মের সাথে জড়িত, অথবা আপনি কোনো আপনার স্বামীর সাথে আপনার স্বামীকে ঠকাচ্ছেন বা পরকীয়া করছেন বা অনুরূপভাবে কোনো বড় একটা পাপের সাথে জড়িত। এই বড় একটা পাপের সাথে জড়িত থাকার কারণে আল্লাহ পাক আপনাকে হয়তো সিগন্যাল হিসাবে এই স্বপ্নটি দেখাচ্ছে। আর এই স্বপ্নটি বেশি বেশি ঘন ঘন দেখার কারণ এটাই হতে পারে, এটাই এই স্বপ্নের ব্যাখ্যা বা এই স্বপ্নের এটাই ইঙ্গিত পাওয়া যায়। তো ইনশাল্লাহ আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন এবং সেই অনুযায়ী আপনি চলার চেষ্টা করবেন। সর্বোচ্চ ভালো হয় আপনি মসজিদে বা কিছু দান খয়রাত করলে এবং ফ্যামিলিগত বিষয়ে সচেতন হলে। আমার ভিডিওটা নতুন নতুন, আমি ইউটিউবার, আমার ভিডিওর কোয়ালিটি একটু খারাপ, কিন্তু আমার হয়তো কথাগুলো সুন্দর করে বুঝিয়ে সুঝিয়ে বলতে পারছি না। তো ইনশাল্লাহ যতটুকু বলেছি আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো আজকের মতো এইটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।